মেয়ে, আমার মতো সুন্দরী মেয়েকে বিয়ে করার জন্য 1 লাখ টাকা স্যালারি তো মানে মিনিমাম বললাম, এটা লাগবে। আমি কেন, আমি যদি বিয়ে করি তাহলে অবশ্যই আমি আমার হাজব্যান্ডের টাকায় চলবো। আমার স্বপ্ন মানে ডাক্তার প্লাস মনে হয় যে মানে আমি পড়াশোনা থেকে আদার্স যে ডান্স, মডেলিং, অ্যাক্টিং মানে এগুলোতে মানে বেশি পারি। মেয়ে, আমার মতো সুন্দরী মেয়েকে বিয়ে করার জন্য 1 লাখ টাকা স্যালারি তো মানে মিনিমাম বললাম, এটা লাগবে। আমার মতো সুন্দরী মেয়েকে পেতে হলে 1 লাখ টাকা কোনো ম্যাটারই না, এটা সব থেকে সর্বনিম্ন অ্যামাউন্ট আমি বললাম, 1 লাখ টাকা মাসে লাগবে। শূন্য, আমি এখন কোনো ইনকাম করি না। আমি কেন, আমি যদি বিয়ে করি তাহলে অবশ্যই আমি আমার হাজব্যান্ডের টাকায় চলবো। আমাকে টাইম দিতে হবে, আমি এখন স্টুডেন্ট, আমাকে পড়াশোনা করতে হবে বা জব যেটাই করি আমাকে টাইম লাগবে, তো টাইম দিতে হবে। আমার স্বপ্ন মানে ডাক্তার প্লাস মনে হয় যে মানে আমি পড়াশোনা থেকে আদার্স যে ডান্স, মডেলিং, অ্যাক্টিং মানে এগুলোতে মানে বেশি পারি। অবশ্যই ভালো, মানে ভালো মন মানসিকতার হতে হবে। যোগ্যতা, সবার আগে একজন অনেস্ট ব্যক্তি হতে হবে, তারপরে একটু স্মার্ট হতে হবে আর কি, একটু সুন্দর স্মার্ট হতে হবে। That's it. Salary লাখখানিক হলেই চলবে, মানে চলতে পারলেই হইল। তার ইচ্ছা, সে চাইলে করতেও পারে, নাও করতে পারে, বাট আমার যেটা ইচ্ছা আমি সেটা বললাম। এখন যদি সে করে তাহলে করলো, না করলে তো আমার কিছু করার নাই, করবো না। ডান্সার, মডেল করি, মডেলিং করি আর কি, তারপরে অভিনয় করি, তারপরে পড়াশোনাও করছি, রান্না বান্না, ঘরে মানে সাংসারিক কাজ, মানে অল কিছু পারি আর কি, অলরাউন্ডার।